জিরো আওয়ারে সাধারণত আমরা জম্মু কাশ্মীর নিয়ে কথা বলবার চেষ্টা করব, কারণ মাসুমা দেখেছি আমরা লাস্ট কয়েকটা দিনে বারংবার জঙ্গি হামলায় রক্তাক্ত হয়েছে জম্মু কাশ্মীর এবং এই জঙ্গি হামলার জেরে আমরা দেখেছি রিসেন্টলি ডোডার দেসাতে সেখানে জঙ্গি হামলায় চারজন নিহত হয়েছেন, ক্যাপ্টেন রয়েছেন ব্রিজেশ থাপা, সে কিনা দার্জিলিং এর যুবক, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে একের পর এক জঙ্গি হামলা লেগেই রয়েছে জম্মুতে। কেন ফের জম্মু উত্তপ্ত হয়ে উঠলো, এটা যেমন একটা দিক মাসুমা, তার পাশাপাশি ইতিমধ্যেই এখনো পর্যন্ত বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না করা হলেও যা নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টের, তাতে সেপ্টেম্বরের মধ্যেই বিধানসভা নির্বাচন সম্পন্ন করবার নির্দেশ কোর্টের তরফ থেকে, শীর্ষ আদালতের তরফ থেকে দেওয়া হয়েছে। মাসুমা।
একেবারে। তবে অশান্ত জম্মু কাশ্মীর, বারংবার জঙ্গি দুর্ঘটনা, জঙ্গি হামলা বলা যায়, এবং তৃতীয় মোদী সরকার আসার পর থেকেই 2024-এর শুরু, অর্থাৎ জানুয়ারি থেকে একটার পর একটা হামলা, এবং জুলাই সেখানেও বারংবার হামলা হচ্ছে। তবে এবার এই অশান্ত জম্মুকে শান্ত করতে পথে নেমেছে কারা? নাগরিক সমাজ, ব্যবসায়ী সংগঠন, তারা পথে নেমেছে। পাকিস্তান বিরোধী আন্দোলন করছে তারা, কুশপুতুল দাহ করা হচ্ছে। একেবারে তুঙ্গে বলা যায় এই মুহূর্তে জম্মুর পরিস্থিতি। দেখাবো প্রতিবেদন।
গত এক মাসে অন্তত এক ডজন জঙ্গি হামলায় রক্তাক্ত হয়েছে জম্মু এবং কাশ্মীর। এই হামলার মধ্যে অন্তত তিনটে জম্মুর কাঠুয়া এবং ডোডাতে। অধিকাংশ হামলার দায় স্বীকার লস্কর-ই তৈবার ছায়া সংগঠন কাশ্মীর টাইগার্সে। 2021 থেকে উপত্যকায় সক্রিয় কাশ্মীর টাইগার্স। গত 6 মাসে জম্মুতে জাল ছড়িয়েছে এই জঙ্গি সংগঠন। নাশকতার ধরন বিশ্লেষণ করে এই দাবি করেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। অর্থাৎ ভারতের অবিচ্ছেদ্য অংশ জম্মু কাশ্মীরকে রক্তাক্ত করতে কোথাও একটা পাক মদত খুঁজে পাচ্ছেন প্রতিরক্ষা গোয়েন্দারা। এবার সীমান্তপারের জঙ্গি এবং তাদের সহযোগীদের বিরুদ্ধে অল আউট অভিযান চান জম্মুর নাগরিক সমাজ ও ব্যবসায়ী সমিতি। সেই মর্মে পথে নেমে কুশপুতুল পুড়িয়ে পাকিস্তান বিরোধী আন্দোলন তীব্র করেছে রাষ্ট্রীয় বজরং দল বলে একটি সংগঠন। এই আন্দোলনে পূর্ণ সমর্থন রয়েছে জম্মুর নাগরিক সমাজ এবং ব্যবসায়ী সংগঠনের। পথে নেমেছে কংগ্রেস ও তার শাখা সংগঠনও। তারাও জঙ্গি বিরোধী অল আউট অভিযানের দাবিতে পথে নেমে পাকিস্তানের কুশপুতুল দাহ করেছে। তাদের একটাই দাবি, বিদেশি শক্তি যারা ভারতের সাধারণ মানুষ এবং সেনাদের হামলার লক্ষ্য বানাচ্ছে তাদের নিকেশে অল আউট ঝাপাক সরকার। যদিও এক মাস আগেই জম্মু কাশ্মীরকে জঙ্গিমুক্ত করতে অল আউট ঝাঁপানোর নির্দেশ প্রতিরক্ষা মন্ত্রককে দিয়েছেন খোদ প্রধানমন্ত্রী। পাল্টা সেনা অভিযানে নিকেশ অন্তত হাফ ডজন জঙ্গি। ঘটনাচক্রে অমরনাথ যাত্রা শেষ হলেই জম্মু কাশ্মীরের ভোট ঘোষণা করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। সেই লক্ষ্যেই কোমর বাঁধছেন টিম রাজীব কুমার। জম্মু কাশ্মীরের উপরাজ্যপালের ক্ষমতা বাড়িয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। এই অবস্থায় জম্মুতে ধারাবাহিক জঙ্গি হামলায় কি ভোট পরিকল্পনা ভেস্তে যাবে, উঠছে প্রশ্ন। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে 50%-এর ওপরে ভোট পড়েছে জম্মু কাশ্মীরে। ঘটনাচক্রে 24-এর লোকসভা ভোট জম্মু কাশ্মীর থেকে সংবিধানের বিশেষ ধারা বিলোপের পর প্রথম ভোট। সেই ভোট উৎসবে ভাসতে বুথমুখী হয়েছিলেন কেন্দ্রশাসিত এই রাজ্যের ভোটাররা। এবার রক্তপাত, গোলাবারুদ, ভারী বুটের শব্দে কি ভোটারদের আত্মবিশ্বাসে চির খাবে? মানুষের মনে আতঙ্কের পরিবেশ তৈরি করতে তাদের বুথমুখী নয়, বরং ঘরবন্দি করে রাখতেই কি জম্মুতে ধারাবাহিক জঙ্গি হামলা? বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তান তাদের সেনাবাহিনী কিংবা গোয়েন্দা সংস্থার কাছে জম্মু এখন নতুন কাশ্মীর। কাশ্মীরে সন্ত্রাসবাদকে প্রতিহত করা সম্ভবপর হয়েছে ভারতের সেনাবাহিনী ও গোয়েন্দা বাহিনীর দৌলতে। তাই জম্মুর ওপর নজর ইসলামাবাদের। 5ই অগস্ট 2019-এর পর জম্মু কাশ্মীরে অপ্রাসঙ্গিক পাকিস্তান ফের প্রাসঙ্গিক হতেই সন্ত্রাসবাদে মদত দেওয়া শুরু করেছে পড়শি দেশ। পাশাপাশি পাহাড় এবং জঙ্গল ঘেরা জম্মু রয়েছে একাধিক দুর্গম এলাকা, যেখানে সহজেই লুকিয়ে থাকা সম্ভব জঙ্গিদের। আন্তর্জাতিক সীমান্ত বা এলওসি হাতের কাছে হওয়ায় নাশকতার পর সহজেই পড়শি দেশে পৌঁছে গা ঢাকা দেওয়া সম্ভব এবং এসব মাথায় রেখেই জম্মুকে নতুন কাশ্মীর বানাচ্ছে পাকিস্তান, মন্তব্য বিশেষজ্ঞদের। ধারাবাহিক নাশকতায় স্থানীয়দের সমর্থন পাচ্ছে জঙ্গি সংগঠনগুলো। ফলে ফের কি একবার বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিচ্ছে জম্মু কাশ্মীরে? এই প্রশ্নই তুলছেন প্রাক্তন প্রতিরক্ষা কর্তারা। ওয়াকিবহল মহল বলছে, ভারত বিরোধী নীতি এবং এদেশে জঙ্গিবাদে মদত ভারতের পড়শি দেশের ব্যবসায়িক ডিভিডেন্ড। এই ডিভিডেন্ড যতদিন জিইয়ে থাকবে, রাজনৈতিক ফায়দা লুটবেন ওপারের ক্ষমতার অলিন্দে থাকা ব্যক্তিরা। তাই কি শান্ত কাশ্মীর ছেড়ে বা জম্মুকে অশান্ত করতে কোমর বেঁধেছে ইসলামাবাদ? উঠছে প্রশ্ন। Calcutta news.
বিগত 3 মাসে 11 জন সেনা জওয়ান তারা নিহত হচ্ছে এই জঙ্গি সেনার লড়াইয়ে। বারংবার এই ধরনের ঘটনা এবং 3.0 মোদী সরকার আসার পরেও বারংবার জঙ্গি হামলা কেন? অন্যদিকে কিন্তু সেখানে ভোট রয়েছে এবং অমরনাথ যাত্রা শেষ হওয়ার পর জাতীয় নির্বাচন কমিশন ভোটের দিনক্ষণ ঘোষণা করবে। নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগে বারংবার এই ধরনের ঘটনা, একটা প্রশ্নটা উঠছে। তিথি, আমরা যে বিষয়টা দেখেছি লোকসভা ভোটে এই গণতন্ত্রের উৎসবে মাততে দেখেছি, সেখানকার সাধারণ মানুষকে বিপুল একটা সাড়া মিলেছে, সেক্ষেত্রে তাদের কি বুথমুখী নয় ঘরবন্দি করে রাখতেই এই পদক্ষেপ, এই প্রশ্ন তো উঠছে।
একদমই তাই। এবং এখান থেকে দাঁড়িয়ে একের পর এক যেমন প্রশ্ন মাসুমা তুমি উত্থাপন করলে, পরিস্থিতি এই মুহূর্তে জম্মু কাশ্মীরের, সেখানে পাক অধিকৃত কাশ্মীর একটা বড় ফ্যাক্টর মনে করা হচ্ছে। এদিক থেকে শুধু তাই নয়, জিরো টলারেন্সের কথা কিন্তু আমাদের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী তিনিও বারংবার বলেছেন। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে জম্মু কাশ্মীরের পরিস্থিতি ফের আগের ছন্দে কি ফিরে যাচ্ছে জম্মু? এত উত্তপ্ত, এত উত্তেজনা, এতবার সেনার সঙ্গে জঙ্গির গুলির লড়াই, ডোডার ঘটনার পর পরপর তিনবার শুধুমাত্র সেই ডোডাতেই উত্তপ্ত হয়েছে সেনা জঙ্গির গুলির লড়াইয়ে। এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা আলোচনা করবো মাসুমা। জিরো আওয়ারে লেফটেন্যান্ট জেনারেল উৎপল বাবু রয়েছেন আমাদের সঙ্গে, উৎপল ভট্টাচার্য। উৎপল বাবুকে শুরুতেই স্বাগত জানাবো আজকের জিরো আওয়ারে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে একদম প্রাথমিকভাবে যে প্রশ্ন করতে চাইবো উৎপল বাবু, যে এই মুহূর্তে জম্মু কাশ্মীরের পরিস্থিতি মাঝে অনেকটা সময় শান্ত থাকলেও লাস্ট 2 মান্থস, লাস্ট দুটো মাসে ফের উত্তপ্ত হচ্ছে জম্মুর একের পর এক এলাকা সেনা জঙ্গির গুলির লড়াইয়ে। বলা হচ্ছে যে পাকিস্তানের মদত রয়েছে, পাক অধিকৃত কাশ্মীর থেকে জঙ্গিরা অনায়াসেই প্রবেশ করছে। এই সামগ্রিক দিকটা আপনার অভিজ্ঞতা, আপনার কর্মদক্ষতা কি বলছে?
দেখুন, এটা তো বৃদ্ধি পেয়েছেই। যেদিন থেকে আমাদের নরেন্দ্র মোদী 3.0 শপথ নিয়েছেন, যেদিন থেকে বিদেশ থেকে অনেক ডিগনিটারি, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার সবাই এসে সেই অ্যাটেন্ড করেছেন, সেই দিন আপনাদের মনে থাকবে, সেদিন ইন্ডিয়া পাকিস্তানের খেলা হচ্ছিল নিউ ইয়র্কে, World cup.
একদম।
সেদিন থেকে আজ পর্যন্ত নবার অ্যাটাক হয়েছে। আর বেশিরভাগ কোথায় হয়েছে? J&K না, জম্মু অ্যান্ড কাশ্মীর। আমরা শুধু কাশ্মীর কাশ্মীর করেই চেঁচাই। বেশিরভাগ টেররিস্ট অ্যাক্টিভিটিস হতো কাশ্মীর ভ্যালিতে। আপনারা শুনেছেন বারামুলার কথা, কুপওয়াড়ার কথা, ত্রেহেগামের কথা, এইসব ভাষা, এইসবগুলো শুনেছেন আপনারা বারবার। কিন্তু আপনারা জম্মু বা অ্যান্ড যেটাকে বলে, যেটাকে আমরা আর্মিতে সাধারণত কিস্তোয়ার, দোদা, কাটুয়া এই লাইনটা, পাশাপাশি রাজৌরি, আর তার সাউথে মানে সাউথ অফ পীর পাঞ্জাল যেটা, সেটা তো অপেক্ষাকৃত শান্ত ছিল। তো এখন এটা দোষ স্বীকার করতেই হবে, কোথাও না কোথাও আমরা বোধহয় ওইদিকে একটু বেশি ঢিলা দিয়ে দিয়েছিলাম। ট্রুপ ডেন্সিটি বোধহয় যেরকম কাশ্মীরে ছিল ততটা ছিল না ওখানে, সেই জন্য ওরা ট্যাকটিক্সটা চেঞ্জ করেছে। কোনো অসুবিধে নেই, মানুষের ভুল হতেই পারে। এখন আমাদের ট্রুপস ডেন্সিটিটা জম্মু এরিয়াতে, মানে not only in LC, not only in line of control, even international বর্ডারেও troops ডেন্সিটিটা বাড়াতে হবে। তারপরে অ্যান্টি টেরার গ্রিড তৈরি করতে হবে। অ্যান্টি টেরার গ্রিড মানে যে ডমিনেটিং হাইটস, সেখানে ট্রুপস বসাতে হবে। আমরা একটু বেশি টেকনোলজির উপর বোধহয় বিশ্বাস করছিলাম যে ড্রোন আমাদের সব দেখে নেবে। আরে বাবা, ড্রোন ভেজিটেশন কাভার যেখানে বেশি থাকে, ক্যানোপির কাভার যেখানে বেশি থাকে, সেটার ভেতর দিয়ে অতটা সুন্দর দেখতে পায় না। ড্রোনের ইউজ আমি রিটায়ার করেছি আজ 17-18 বছর হয়ে গেল, তার আগেও আমরা করেছি। এখন আমরা অবশ্য টেকনোলজি ড্রোন এক্সটেন্সিভলি ইউজ করছি। আমি এতগুলো কথা এই জন্য বলছি, এই ড্রোন টেকনোলজির জন্যে ম্যান পাওয়ার কমানো যাবে না। Man power is very important. Man behind the gun in a dense area, in a vegetated area, in an area with কালচার, সেইখানে আপনি যদি কমান, আপনাকে you have to pay a price like this. কাজেই কোনো অসুবিধে নেই, এরকম ভুল মানুষের হতেই পারে। আর একটা কথা আমি বলবো, একটু ডিসেন্ট্রালাইজ করতে হবে। আমাদের divisional commander, brigade commander আর corps commander, they are all very competent battle hardened soldiers.
hmm
আমরা 30-35 বছর ধরে আর্মিতে দেখেছি আর সব জায়গায় ওখানে সবাই কাজ করেছে। তাদের ওপর একটু ভরসা করে তাদের ওপর ডিসেন্ট্রালাইজ করতে হবে যে তোমরা আর্টিলারি ফায়ার করো, অ্যাক্রস the LC fire করো, across the international border fire করো, মানে একটু অফেন্সিভ একটা অ্যাটিটিউড দেখাতে হবে। সবসময় আমরা সার্ভেলেন্সের ওপর বিশ্বাস করে দেখতে লাগলাম কোনখান দিয়ে মিলিটেন্টস ঢুকছে, এরকম একটা একটু প্যাসিভ অ্যাটিটিউড রাখলে চলবে না। এখন দেখুন, কাশ্মীরে আমরা খুব ভালো করেছি।
হুম
After the abrogation of Article 370, যেটা হয়েছিল অগস্ট 2019-এ, ওখানে তো মিলিটেন্সি অনেক কমে গেছে।
হুম
আপনারা কাশ্মীরের কথাই বলছেন না, আপনারা অ্যান্ড জে অ্যান্ড এর কথা বলছেন, জম্মু আর অ্যান্ড মানে পীর পাঞ্জালের সাউথে মিলিটেন্সি, মানে it is always north of Pir Panjal.
হুম হুম
ত্রেগামে হচ্ছে, কুপওয়াড়ায় হচ্ছে, দুর্গমুলে হচ্ছে, বারামুলায় হচ্ছে, কিন্তু ওরা ট্যাকটিক্সটা চেঞ্জ করে সাউথ অফ পীর পাঞ্জাল করছে। ওরা যখন এমন করছে, তখন আমাদের ট্রুপস ডেন্সিটিটা এখানে নিশ্চয়ই বাড়াতে হবে, আমাদের আবার অ্যান্টি টেরর গ্রিডে ফিরে যেতে হবে। এতে কোনো অসুবিধা নেই, এরকম হতেই পারে।
উৎপলবাবু, সেই বিষয়গুলোতে যেমন নজর রাখতে হবে, আপনি ম্যান পাওয়ারের কথা বললেন এবং ভরসা রাখার একটা বিষয় বললেন, সেই বিষয়গুলো তো গেল। তবে একটা বিষয়, এই যে দীর্ঘ হামলা চলছে, সেই বেশ কিছু হামলার দায় কিন্তু স্বীকার করে নিয়েছে লস্কর এ তৈবার একটা ছায়া সংগঠন কাশ্মীর টাইগার্স। এবং উৎপলবাবু, যে বিষয়টা জানা যাচ্ছে, 2021 থেকেই নাকি ধীরে ধীরে সক্রিয় হচ্ছে এই সংগঠন, যা নতুন করে মাথা চাড়া দিচ্ছে। এখান থেকে একটা প্রশ্ন রাখবো উৎপলবাবু, যে স্থানীয় মদতের বিষয়টা কি এড়িয়ে যাওয়া যায়? তার কারণ 370 ধারা বিলোপের পর যেখানে এই শান্ত পরিবেশ বিঘ্নিত করার একটা চেষ্টা, বা এই সামনে বিধানসভা নির্বাচন চলছে, তার আগে বারংবার জঙ্গি হামলার ঘটনা, সেখানে কি এই বিষয়টা এড়িয়ে যাওয়া যায় কোনোভাবে?
খুব ভালো পয়েন্ট বলেছেন আপনি, কিন্তু আমরা 370-এর পর you have done very well. কারণ যেটা ডিস্টার্ব এরিয়া ছিল কাশ্মীরে, যেটার জন্য আপনারা জানতেন না, হজরত বল, চেরারে শরীফ, সবগুলো অ্যাটাক ট্যাটাক হতো, সেই সব জায়গা মানে লাল চকে গিয়ে আপনি ন্যাশনাল ফ্ল্যাগ ওঠাচ্ছেন, এটা ভাবা যেত 2019-এর আগে? ওখানে গিয়ে কোন রকমের কারচুপি করে 14ই অগস্ট পর্যন্ত একটা স্টেলথ অপারেশনে আমাদের থেকে 15ই আগস্ট একবার ফ্ল্যাগটা কোনো রকমে উঠিয়ে দেয় তো আধ ঘন্টার মধ্যে আবার কেউ না কেউ নামিয়ে দিত। এখন ওখানে পুরো সমারোহ হয়ে জমায়েত হয়ে ন্যাশনাল ফ্ল্যাগ ওঠা যাচ্ছে। মানে the troubled area, the hot spot you have been able to manage. কিন্তু ওটা তো শুধু নর্থ অফ পীর পাঞ্জাল নয়, J&K মানে আপনার আগে ওদের যেটা ছিল across river Jhelum, now they have brought it down to across river Tawi, Ravi, এইসব নদীর ওপর বেস করে ওরা অ্যাটাকটা করেছে। কাজে আমাদের ট্রুপ ডেন্সিটি জম্মুতে along the international border, along the LC বাড়াতে হবে। আমাদের অ্যান্টি টেররিজম গ্রিড যেটা বলে, যেটা ওখানে খুব ভালো কোঅর্ডিনেটেড আছে, কাশ্মীরে আছে। কাশ্মীরে যেমন 6ই অগস্ট 2019-এর আগে থেকেই একটা প্রিপারেশন নিয়ে ট্রুপস ডেন্সিটি আরো বাড়িয়ে দেওয়া হয়েছিল, probably at the cost of Jammu. সেই জন্যে তার একটু খেসারত আমাদের দিতে হচ্ছে। ওরাও ট্যাকটিক্সটা চেঞ্জ করেছে। কাজে তারপরে আপনি যেটা বললেন ইলেকশন আসবে, এই যে এখন অমরনাথ যাত্রা যেই শেষ হবে, ইলেকশন কমিশনার রাজীব কুমার বসে আছেন যে ইলেকশন ডিক্লেয়ার করবেন বলে। তবে আরো একটা কথা, মোর দ্যান 40% পিপল তারা গিয়ে ভোট দিয়েছে এবার এই লোকসভা ইলেকশনে, সেটা একটা বিরাট কথা।
একদমই তাই উৎপল বাবু, 50% বেশি বা 50%-এর কাছাকাছি ভোট পড়েছে।
এখন যদি
আপনি যেটা বলছিলেন যে বিধানসভা নির্বাচনের আগে লোকসভা নির্বাচনে যেভাবে জম্মু কাশ্মীরের মানুষজনের সচ্ছলতা, তাদের ভোটমুখী হওয়া, বুথমুখী হওয়া, সেটাও কি কোথাও একটা এই একের পর এক জঙ্গি হামলার বড় কারণ? মাসুমাও কিছুক্ষণ আগে যেটা বলছিল, এই বিষয় নিয়েও আমরা আলোচনায় আসবার চেষ্টা করব। উৎপল বাবু সঙ্গে থাকবার জন্য অনুরোধ করব।
গণতন্ত্রের উৎসব লোকসভা ভোটে জম্মু কাশ্মীরের মানুষের যে বিপুল সাড়া আমরা দেখেছি, সেই সাড়াকে কোথাও কাজে লাগিয়ে মানুষকে গৃহবন্দী করে রাখার একটা প্রচেষ্টা কি আবার নতুন করে উঠছে বা করছে জঙ্গি সংগঠনগুলো, সেই প্রশ্নটা কিন্তু উঠছে বরাবর।
হুম
আমাদের সঙ্গে ছিলেন উৎপল ভট্টাচার্য। উৎপল বাবু, এই বিষয়টা তো অবশ্যই উঠছে যে লোকসভা ভোটে যে সাড়া আমরা দেখেছি, সেই সাড়া বিধানসভা নির্বাচনে কি আমরা দেখতে পাবো? তার কারণ কেন এই কথা বলছি, এই যে জঙ্গি সংগঠন বারংবার ঘটছে, সেক্ষেত্রে মানুষের মধ্যে একটা ভয় ভীতি কাজ করবে তো।
ভালো একটা প্রশ্ন জিজ্ঞেস করেছেন। দেখুন, আমরা এবার একটু বিভাজন করি। জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে জম্মুতে ভোটের পার্সেন্টেজ সবসময় 50 to 60% ছিল। কাশ্মীর ভ্যালিতে সেখানে ভোটের পার্সেন্টেজ কখনোই 12 থেকে 14% হয়। যেটা আপনি বললেন সেখানে ভোটের পার্সেন্টেজ এবার অনেক বেশি হয়েছে, সেটা খুবই চিন্তার বিষয়। কাদের টেররিস্ট বা মিলিটেন্টস যারা এগুলো করায়, মানে পাকিস্তানের পক্ষে, সোজা ভাষা, ঢাক ঢাক গুড় গুড় করে কোনো লাভ নেই।
ব্যাপার হচ্ছে কি, যদি ভ্যালিতে আপনার সবাই গিয়ে ভোট দেয়, যদি ট্যুরিজম আবার থ্রাইভ করে, তাহলে তো মিলিটেন্সির একদম দফা শেষ হয়ে যাবে। সেই জন্য আপনি যেটা বলছেন সেটা একদম সত্যি কথা। আর এখন জম্মুতেও যদি ওরা ভালো করে আঘাত করতে পারে, যেটা করছে, লোককে যদি গৃহবন্দী রাখতে পারে, জম্মু যেটা জানা যায় 60%-এর ওপর সব সময় ভোট দেয়, সেখানে যদি ভোট পার্সেন্টেজটা কমিয়ে আনতে পারে, তাহলে ওভারঅল J&K vote পার্সেন্টেজটা অবভিয়াসলি কমে যাবে। সেই জন্যে এখানে এখন একটু আমাদের বোধহয় শক্ত হাতে ব্যাপারটা নিতে হবে। আমি যেটা বললাম, লোকাল কমান্ডার যারা আছেন, ওখানে অনেকগুলো ডিপ কমান্ডার্স আছেন, অনেকগুলো ব্রিগেড কমান্ডার্স আছেন, তারা ব্যাটল হার্ডেন্ড লোক, তাদের হাতে এমন ক্ষমতা দিতে হবে যেটা across the border, across the LC, যাতে ওরা আর্টিলারি ফায়ার, আমি বলছি না স্মল আর্মস ফায়ার করে এক্ষুনি আপনাকে উরি বা বালাকোটের মতন একটা কিছু করতে হবে, কিন্তু লং রেঞ্জ ওয়েপেন্স গুলো একটু ওদের ওপরে ছেড়ে দিতে হবে।
উৎপল বাবু, এখান থেকে দাঁড়িয়েই আপনি বলছিলেন যে জঙ্গিদের দমনের ক্ষেত্রে একদিকে যেমন প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে রাজনাথ সিং তিনি যেমনটা সেনাদেরকে ফ্রি হ্যান্ড দিয়েছেন, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে জঙ্গি দমনে সেনাদের ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া, অন্যদিকে জম্মুর ভোট নিয়ন্ত্রণে রাখতে ইসলামাবাদ কি সে কারণেই একের পর এক জম্মুতে হামলা চালাচ্ছে, এই প্রশ্নটা যেমন উঠছে, তেমন সেনাকে ফ্রি হ্যান্ড দেওয়ার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কতটা সময় লাগতে পারে? কিন্তু কারণ একটা বিষয় কখনোই এড়িয়ে গেলে চলবে না উৎপল বাবু, আজ জুলাই মাসে আমরা দাঁড়িয়ে আছি, জুলাইয়ের 18 তারিখ, 15ই আগস্ট আরো একটি স্বাধীনতা দিবস, এবং এই স্বাধীনতা দিবসের যেমন মহড়া হয় অনেক আগে থেকে, তেমন নিরাপত্তার দিক থেকেও অনেক নিশ্ছিদ্র ব্যবস্থাপনা রাখতে হয় সকলকে।
একদম সত্যি কথা, সেটা তো করতেই হবে একদিকে। আর আমি আর একটা যেটা ইঙ্গিত করছি, আপনারা বুঝেছেন নিশ্চয়ই, আপনি জানেন নিশ্চয়ই, পেছনে কিছুদিন যখনই টেকনোলজি একটু ঠিক মতন কাজ করে, যখনই একটু শান্তি থাকে, তখনই বলা হয় এবার বোধহয় মানে অ্যাক্টিভ ফোর্সেস আর্মির বোধহয় স্ট্রেংথটা একটু কমানো যায়।
হুম
আপনি জানেন নিশ্চয়ই আমরা টেকনোলজিতে ভালো করছি, আমরা অনেক বা ওয়েপন্স নিজের দেশেই তৈরি করছি, ড্রোনস আমাদের অনেক বেশি এখন ইউজ হচ্ছে, সেই জন্যে আর্মির স্ট্রেংথ কমানো হয়েছে।
হুম
পিছলি কিছুদিনে আর্মির স্ট্রেংথ অ্যাবাউট 2 লক্ষ কমানো হয়েছে। সেই কমানো স্ট্রেংথে ওই থিকলি ভেজিটেটেড এরিয়াতে লড়াই করা একটু মুশকিল। কোনো কোনো লড়াই হয়, যেমন আপনি ডেজার্টে যদি লড়াই করেন ঠিক আছে, ওখানে it is all equipment, it's all armour fighting vehicles, armour APC, তারপরে অন্য সব মেকানাইজড ইকুইপমেন্ট দিয়ে। কিন্তু এই যে যুদ্ধ, যেটা ঘন জঙ্গল অথচ ঘন বসতি, আপনি চেষ্টা করবেন আপনাদের নিজেদের লোককে যেন একদম না মারা হয়। আমরা অপোজিং সাইডে সিভিলিয়ানসেরও একদম ক্যাজুয়ালিটি করতে চাই না, মানে যেটাকে বলা হয় collateral damage has to be minimum. সেখানে করতে গেলে আমাদের ট্রুপসের সংখ্যা কমালে অনেক অসুবিধা হয়, ট্রুপস বাড়াতে হবে। সোজা কথা, জম্মু এরিয়াতে the troops density has to be increased, the anti-terror grid is required to be re-established, which was diluted. যখন মনে হয়েছিল কাশ্মীর উপত্যকাকে একটু শক্তিশালী করতে গেলে জম্মুটাকে একটু ট্রুপস কমানো যেতে পারে, সেটা করা যেতে পারে না। তার খেসারত বোধহয় আমাদের দিতে হয়েছে। আমাদের ওইখানেও ট্রুপস ডেন্সিটিটা সমান রাখতে হবে, আর আমাদের একটু অফেন্সিভ অ্যাকশন নিতে।
একেবারে একেবারে উৎপলবাবু, এখান থেকে আপনি ঠিক ভারতীয় সেনা জওয়ানদের কি কি করা উচিত বা কি কি পদক্ষেপ নেওয়া উচিত সেই বিষয়টা যেমন স্পষ্ট করলেন, এখান থেকে একটা বিষয় জানতে চাইবো, এক্ষেত্রে যে বারবার জঙ্গি হামলার ঘটনা, সেটা কি সরকার বা ভারতীয় সেনাবাহিনীর কাছে নতুন কোনো চ্যালেঞ্জ তৈরি করছে?
নতুন চ্যালেঞ্জ মানে দেখুন, এই যখনই আপনার একটু কমপ্লেসেন্সি তো ছিলই, কারণ এইবার যে ট্যুরিজম হয়েছে it's a fantastic success. আর ওদের ইকোনমিটাই, সাধারণ লোকের ইকোনমিটাই তো নির্ভর করছে ট্যুরিজমের উপরে। আপনাদেরও অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিশ্চয়ই অনেকদিন বাদে কাশ্মীর টাশ্মীর ঘুরতে বেরিয়ে গেছেন। তো এইটা মিলিটেন্সির পক্ষে তো ভীষণ একটা দুশ্চিন্তার কারণ। মিলিটেন্সি তো থ্রাইভ করতে পারে না। ভ্যালিতে আগে এভরি 10th house, আমি বলছি না, every 10th house was a hide out for the militants. এরকম জম্মুতে এরকম ছিল না। জম্মুতে এরকম হওয়া একটু চিন্তার কারণ তো নিশ্চয়ই। আমি যদি বলি কোনো চিন্তার কারণ নেই, সেটা আমি মিথ্যে কথা বলা হবে। জম্মুতে যখন এরকম হচ্ছে, তারপর আর অ্যান্ড এরিয়া, আমি সবসময় বলি অ্যান্ড এরিয়া যেটা দোদা কিস্তওয়ার, আর সেখান থেকে আমাদের সব তীর্থস্থানগুলো যায়, ওখান থেকে জয় মাতা দি ওখানে যায়, ওখানে যায়।
উৎপলবাবু, সেক্ষেত্রে দাঁড়িয়ে শপথ গ্রহণের দিন রিয়াসে তীর্থযাত্রীদের বাস হামলা হোক বা এখনো পর্যন্ত একের পর এক সেনা জঙ্গির গুলির লড়াই অব্যাহত থাকায় ডোডার একাধিক এলাকা উত্তপ্ত হওয়ার ঘটনা হোক, কোথাও একটা দাঁড়িয়ে পাক অধিকৃত কাশ্মীরে কি এই মুহূর্তে চোখ রাঙানি দিচ্ছে? কারণ প্রধানমন্ত্রী 3.0 মোদী সরকারের পর প্রধানমন্ত্রী নিজে হুঁশিয়ারি দিয়েছেন যে পাক অধিকৃত কাশ্মীর তা ভারত ছিনিয়ে নেবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে একাধিক করা পদক্ষেপ, কোথাও একটাই পাক অধিকৃত কাশ্মীরকে বাড়তি নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে।
সেটা তো নিশ্চয়ই। আর আমাদের পাক অধিকৃত কাশ্মীরটা তো নিয়ে নেওয়ার কারণই তাই, মানে নিতে তো হবেই একদিন না একদিন। কিন্তু একটা কথা, one foot on the ground very firmly, সেটা সবসময় নজর রাখতে হবে। আগে আমাদের এই জায়গাটা স্টেবিলাইজ করে সেটা নিশ্চয়ই it should be our mid term aim, যেটা আপনি বললেন পাক অধিকৃত কাশ্মীরটা ভারতের অংশ করার আমাদের একটা লক্ষ্য তো থাকাই উচিত। কিন্তু আমি বারবার বলছি, বোধহয় রিপিট করছি, আমাদের ট্রুপস ডেন্সিটি বাড়াতেই হবে south of Pir Panjal. J&K মানে শুধু নর্থ অফ পীর পাঞ্জাল নয়, J&K মানে এখন অ্যাডমিনিস্ট্রেশনে একটু আলাদা করে দেওয়া হয়েছিল জম্মু অ্যান্ড কাশ্মীরের, জানেন নিশ্চয়ই আগে J&K একটা স্টেট ছিল, একটু আলাদা হয়ে সেসব মানে ডিভিশন অফ রেসপন্সিবিলিটি তারও সুযোগ নিয়েছে। তো সেইগুলো আমাদের it can be fixed, it can be corrected, there is just no problem. মানুষের একটু একটু ভুল হয়েই থাকে, সেটা কারেক্ট করা যায়, একে ওকে দোষ দিয়ে কোনো লাভ নেই। কিন্তু আমাদের ট্রুপস ডেন্সিটি বাড়িয়ে যদি দরকার হয় নিউ রেজ করতে হবে কিছু, যেমন কার্গিল অপারেশনের পর আমাদের অনেকগুলো RR battalion raise করা হয়েছিল, সেই জন্য আমাদের কিছু ব্যাটালিয়ন যদি রেজ করতে হয় করা হবে, সেই করে কোঅর্ডিনেট করে এটা নিশ্চয়ই ঠিক করা যাবে।
একেবারেই সেক্ষেত্রে ভারতীয় সেনা জওয়ানদের আরো বেশি সতর্ক হতে হবে এবং যে যে পদক্ষেপের কথা আপনি বললেন সেই পদক্ষেপগুলোর অবশ্যই মান্যতা দিয়ে ভারতীয় সেনা জওয়ানকে আরো বেশি এগিয়ে যেতে হবে এক্ষেত্রে। অনেক ধন্যবাদ উৎপল বাবু আমাদের সঙ্গে থাকার জন্য।
একদম, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে উৎপলবাবু যে বিষয়গুলো বললেন এবং একদিকে প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে সেনাকে ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া এবং পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে আনা যায়, একদিকে পাক অধিকৃত কাশ্মীর অর্থাৎ ইসলামাবাদের চোখরাঙানি, অন্যদিকে দাঁড়িয়ে জম্মুকে এই মুহূর্তে শান্ত করা ভারতীয় সেনার অন্যতম একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। কারণ বিধানসভা নির্বাচনের আগে রাজীব কুমার তিনিও কিন্তু আটঘাট বেঁধে ময়দানে নেমেছেন, নির্বাচনের দিন ঘোষণা হতে চলেছে। তাই জম্মু কাশ্মীরের পরিস্থিতি কোন দিকে মোড় নেয় প্রত্যেকটা আপডেট যেমন আপনাদেরকে দেবো, তাই আপনাদেরও নজর থাকুক calcutta news।